ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি। তো কিসের রেসিপি, কি রেসিপি, তো দেখতে থাকো। এই দেখো এখানে চারটে ডিম নিয়েছি, এখানে চারটে আলু নিয়েছি, ওখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, জিরা পাউডার নিয়েছি, মোটামুটি বেসন নিয়ে নিয়েছি, ওখানে সাদা অয়েল নিয়ে নিয়েছি। তো চলো দেখো ফার্স্টে আমি চারটে আলু কুচিয়ে নেব একটা কুচুনির সাহায্যে। ফার্স্টে চারটে আলু আমি কুচিয়ে নেব। দেখো কুচাতে শুরু করে দিয়েছি, আলুগুলোকে বেশ একদম মিহি মিহি করে কুচিয়ে নিচ্ছি। তো এটা কি রেসিপি বলো তো বন্ধুরা? এটা আমি নাম জানি না, তবে আমি এই রেসিপিটার নাম দিয়েছি আলু আর ডিমের ধোকা। তো দেখো আলু আর ডিমের ধোকা রেসিপিটা আমি কি করে করছি। এই দেখো আমি কিন্তু এখানে চারটে আলুই কিন্তু সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এবার কি করব, আমি কিছু পরিমাণে জল দিয়ে ধুয়ে নেব আলুটাকে। তো চলো ধুয়ে ধুয়ে বেশ আমি জলটাকে চিপে চিপে আমি এই একটা থালিতে নামিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো আলু আর ডিমের ধোকা কী করে তৈরি করব একদম অল্প সময়ে, বাচ্চাদের টিফিনে দিতে তো খুবই খুবই ভালো আর খেতেও খুব টেস্টি হয়। তো aludimer dhoka আজকে রেসিপি। দেখো এখানে আলুগুলো কিন্তু ধোয়া কমপ্লিট। তো এখানে পেঁয়াজের কালি ছিল না, মানে পেঁয়াজের পাতাটা ছিল না, তাই আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আর এখানে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। তো সব দেখো এখানে আমি জিরা পাউডার, ধনিয়া পাউডার, লঙ্কা পাউডার আর অ্যাড করব নুন, মানে স্বাদ মতন নুন আর পরিমাণ মতন হলুদ পাউডার। আর এখানে দিয়ে দেবো কি বেসন। তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো, আমার কাছে ছিল না, আমি বেসনটাই দিয়ে দিলাম। তো আমি এখানে বেসন আড়াই চামচ তিন চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। আর দেখো এখানে যে চারটে ডিম রেখেছিলাম, আমি চারটে ডিমকে একে একে ফাটিয়ে নেব। ফাটিয়ে ভেতরে ডিমের ভেতরে যে সাদা অংশটা, ওই সাদা অংশটা আমি এখানে অ্যাড করে দেবো, আর হলুদ অংশটা কিন্তু ওর মধ্যেই থাকবে, ওটাকে পরে দেওয়া হবে। এই দেখো আমি এখানে কিন্তু ডিমের সাদা অংশটা বের করে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এইভাবে চারটে ডিমের সাদা অংশ আমি এখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কি করে ডিমের সাদা অংশটা বের করে নিয়ে নিলাম এখানটাতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ডিম আর আলুর ধোকা দেখতে পাচ্ছ, ডিমের হলুদ অংশটা কিন্তু ওর ভিতরে রয়ে গেছে। এই দেখো আর একটা ডিমও আমি এইভাবে ওই একইভাবে আমি আর একটা ডিমও ফাটিয়ে নিলাম, ফাটিয়ে ডিমের সাদা অংশটা বের করে নিয়েছি। তো চলো এখন আমি কি করব, বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি এটাকে। বেশ হাত দিয়ে মেখে দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা মাখাও কমপ্লিট হয়ে গেল, বেশ সুন্দর করে মেখে নিয়েছি। তো চলো এবার একটা কড়াই বসিয়ে দেবো আমি। এই দেখো কড়াইতে ও সাদা অয়েল দিয়ে দিলাম কিছু পরিমাণে। এটাকে এখন আমি মানে এটা ভাজা করবো এটার মধ্যে। এই দেখো একে একে আমি কিন্তু দিতে শুরু করে দিয়েছি। মানে কড়াইটার মধ্যে জায়গা কম, তো আমি এখানে চারটের বেশি আমি দেব না, চারটে ধোকায় আমি এখানে দেব। তো দুটো দেওয়া হয়ে গেল। দেখো একে একে কিন্তু আমি দিতেই চলেছি, দেখতে পাচ্ছ। বাস দেওয়া হয়ে গেল চারটে ধোকা আমার এখানে। সেই চারটেকে বেশ সুন্দর করে আমি ভেজে নেবো আগে, বাকিগুলো পরে ভেজে নিচ্ছি। এই দেখো মাঝখানে কিন্তু আমি একটু একটু করে জায়গা করে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা, এখানে একটু একটু করে জায়গা ফাঁকা করে দিচ্ছি কেন, এখানে আমি যে ডিম চারটে যে রেখেছিলাম কুসুমগুলো ডিমের ডিমের ওই মানে হলুদ অংশটা আমি এখানে দিয়ে দেব। তো দেখতেই পারছো আমি তার জন্য কিন্তু এখানে জায়গা করে নিচ্ছি একটু একটু করে মাঝখানে ফাঁকা ফাঁকা করে। তো চলো দেখতে থাকো, দিতে লাগে। এই দেখো একটা দিয়ে দিলাম, তো এটাকেও এটার মধ্যেও এখন দিয়ে দেবো। ওটা একটু হয়নি, হ্যাঁ দিয়ে দিলাম এটাকেও। এরকম করে প্রতিটাতে আমি দিয়ে দেবো। দেখতেই পারছো কী করে আমি ডিমের হলুদ অংশটা দিয়ে দিচ্ছি। এইটা ডিমের কুসুমটা একটু গলে গিয়েছে, তার জন্য একটু মানে সাইডে লেগে গেল, যাই হোক। তো দেখতে পারছো ডিম আলুর ধোকাটা কী করে তৈরি করছি আমি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। একদম নতুন একটা রেসিপি করলাম আজকে। তো দেখো এখানে আমি এখন উল্টিয়ে দেবো, একে একে প্রত্যেকটা ধোকাকে আমি উল্টিয়ে দেব। একটার সঙ্গে একটা লেগে গিয়েছে, ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক আস্তে আস্তে এগুলোকে আমি উল্টাতে শুরু করব এখন, দেখতে থাকো।
দেখো উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে, এইভাবেই আমি এগুলোকে উল্টিয়ে দেব। একদম একদম নতুন রেসিপি একদম বন্ধুরা, বাচ্চাদেরকে তো টিফিনে খেতে দিতে খুব খুব মজাদার রেসিপি একটা। আমাদের তো সকালবেলা ব্রেকফাস্টে এই এটাই দিয়েই আজকে টিফিনটা হলো। সকালে ব্রেকফাস্ট আমাদের এটা দিয়েই হলো, দুপুরে অন্য কিছু রান্না হবে। দেখো এটা দিয়ে বেশ ভালো করে উল্টাতে পারছি না, যার কারণে আমাকে একটা খুন্তি মনে হচ্ছে নিতে হবে, এইটা দিয়ে হচ্ছে না উল্টানোটা। তো আমি একটা স্টিলের খুন্তি ব্যবহার করব এখানে। দেখো বেশ সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি কিন্তু, দেখতে পাচ্ছ প্রত্যেকটা উল্টানো হয়ে গেছে। এবার ওই পাশটাতেও কেমন হয়েছে দেখে নাও। এই দেখো একে একে উল্টিয়ে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। খেতে কিন্তু খুবই খুবই টেস্ট হয়েছে। যেহেতু ভয়েসটা পরে দিয়েছি সেহেতু বলছি খেতে খুব সুন্দর, খুব খুব ভালো টেস্ট হয়েছে। চাইলে সকালে ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারো তোমরা। তো চলো আমি ভাবছি একটু কাঁচাও থাকতে পারে নাকি ভেতরে, আমি একটু হালকা সময় মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটাও নামিয়ে নিলাম, হয়ে গেছে মোটামুটি। এখন আমি নামিয়ে নেব কোনো একটা পাত্রে করে, কোনো একটা পাত্রেতে আমি এটাকে নামিয়ে নেব। আমার ধোকাটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা বেশ সুন্দর হয়েছে, লাল লাল টাইপের হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। এবার আমি ধোকাটাকে কোনো একটা পাত্রেতে তাহলে নামিয়ে নিচ্ছি। একে একে সবকটা ধোকাকে আমি নামিয়ে নেব। আমি কিন্তু বেশ একটু তেল বেশি দিয়ে ভাজবে এগুলোকে, দেখতে পাচ্ছ লাল লাল হয়েছে একদম। তো চলো বাকিগুলো ভেজে নেবো এইভাবেই আমি। বাকি যে আরও কিছুটা রাখা রয়েছে ওটা ওটাকেও আমি এইভাবেই ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমি একটু ভেঙে দেখিয়ে দিই তোমাদেরকে ভেতরটা কেমন হয়েছে। দেখো খুবই সুন্দর হয়েছে ভেতরটা, কোনো কিছু কাঁচা পাচা কিছু নেই, খুব সুন্দর হয়েছে কিন্তু। তো দেখো আমার ধোকাটা কিন্তু এখানে সস নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আলু আর ডিমের ধোকা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করো বন্ধুরা। পুরোনো বন্ধুরা, নতুন বন্ধুরা সবাইকে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা, টাটা, বাই বাই, টাটা।